এযুগের বিন কাসিম তুমি আল্লামা মামুনুল হক তুমি আলীর শ্রেষ্ঠ তলোয়ার রক্তলাল মহাসাগরে তুমি দুঃসাহসী ঝড় তুমি তারুণ্যের অহংকার বাধ মানে না কোনো বুলেটের সূর্যকিরণের ন্যায় উজ্জ্বল ভেঙে দাও শত আধারের মেলা একালের তুমি জিন্দা শাহ জানাল দীপ্ত স্লোগানে তোমার বাতিলের প্রসাদ নেমে আসে শত উত্তপ্তকাল বৈশাখী তুমি বিপ্লবী মহাতারকা বাতিলের মসনদ করছার খার অজস্র তরুণের তুমি এক অনুপ্রেরণা তুমি রাসুলে মহাম্মদের সৈনিক এই লাল সবুজে তুমি এক অতন্দ্র প্রহরী ভিন তাবেদার কিংবা মুখোশ ঢাকা বাতিলের মহা আতঙ্ক তুমি উন্মোচন করো নাস্তিকতার গুপ্ত সব আস্তানা তুমি তিতুমির সেরে বাংলা মাওলানা ভাসানির ন্যায় জাগ্রত তুমি নজরুলের জ্বালাময়ী কবিতা তুমি সুকান্তের দীপ্ত কণ্ঠস্বর জালিমের লৌহকপাট ভাঙার মহাশক্তি তুমি সেনানী তুমি সিপাহী তুমি হকের ঝান্ডা তুমি প্রতিচ্ছবি ওমরের হে মামুনুল হক এ প্রজন্ম তোমাকে নিয়ে রূপালী স্বপ্ন গুণে